বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি কিন্তু বলছিলাম যে হচ্ছে আমি ভুট্টার ক্ষেতে কিন্তু সমাধানে আসব এবং সমাধান দিব। তো ভিউয়ার্স, এখানে যে সমস্যাটা হয়েছিল সেটা কিন্তু দেখার জন্য আমার সময়ের প্রয়োজন ছিল, তাই আপনাদের মাঝে গত এপিসোডে আমরা আসতে পারিনি। গত এপিসোডে আরেকটা কাজের সমাধানে আমি গেছি এবং সমাধান করে দিয়ে আইছি, কিন্তু সেই খারাপ জিনের সাথে কিন্তু লড়াই করাটা বাদ আছে। কিসের জন্য? আসলে ভিউয়ার্স, একটা সমস্যা যদি গোড়ার থেকে যদি সমাধান না করা যায় তাহলে কিন্তু ওই আগাছা সাইটে লাভ নেই। জীবন ভাই আবার হবে গোড়ার থেকে, তো ওখানেও যাবো ইনশাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, এখানে যে সমস্যাটা আছে সেটা আমি বললে ভালো হয় না যাকে হাজির করবো তার মুখ থেকে শুনবেন। যাই হোক, তার মুখ থেকে শুনলেই মনে হয় ভালো হয়। তারপর আমি আংশিক কিছু বলি, সেটা হচ্ছে কোনো একজনকে এই জায়গায় মানে জোর করে, জোর জবরদস্তি করে মানে মারি ফেলানো হয়েছে আর কি একটা মানুষের। তার যে কারেন্ট জিনটা আছে সেই কারেন্ট জিনটা কিন্তু এই সমস্যাগুলোর সৃষ্টি করতেছে। আর সেটা কেন করতেছে ভিউয়ার্স, আমি ডাক দিব, তারপরে আপনারা দেখবেন। জীবন ভাই প্রস্তুত? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালাম, সালাম, সালাম। আমার শরীরে রাখছি না।
কত বড় খারাপ চিন্তা করার জন্য সে আমার শরীরে ঢোকার চেষ্টা করলো, অথচ সামনে একটা শরীর দিচ্ছে সেটা ঢুকতেছে না। কি কথা মন চাস জীবন ভাই কন্ত?
একটা আওয়াজ শুনতেছেন ভাই?
কেমন
আওয়াজ হচ্ছে, ফলো করতেছে।
একটা শব্দ আসতেছে।
কত দূর ফাঁকে চলে গেছে।
কি আসতে মন চায় না? আসতে মন চায় না?
তুই আমাকে কেন ডাকছিস? এই, কেন ডাকছিস বল আমাকে।
মানুষের সাথে যে আচরণগুলো করতেছ তুই, তাহলে তোকে ডাকবো না কেন ডাকবো না বল? বল। আর পাঁচটা মানুষের মতো তো আমি আসছিলাম কিছুদিন আগে, তুই আমার সাথে যে খারাপ কাজগুলো করছিস এটা কি ভালো করছিস? হুম?
তুই এখানে কিসের জন্য আসছিলি তাই বল আমাকে।
সেদিন পালায় গেছি ভাবে মানে ভাবিস না যে তোর গোষ্ঠী পিন্ডি করতে আইছিলাম, বুঝছিস? খালি বাইসি গেছু যে ওই রকম মন মানসিকতা নিয়ে আইছিলাম না, বুঝছো? আর ইদানিং আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, যার কারণে শোন
তুইও বাইসে গেছো, এখান থেকে চলে যায়া, নাই তো দেখতি তোর কি হাল করতাম।
শোন সাতঘাট মাইরি আইছি, বুঝছো? তোর মতো বহুত রাঘব বোয়াল খাই আইছি, বহু মানুষ ছোট হইতে পারি, প্রচুর রাঘব বোয়াল খাইছি, তুই তো চুনো পুটি।
চলে যা বাঁচতে চাইলে তোরা।
শোন, একটা কথা কব এবং একবারই কথা কব, যদি শুনিস তাহলে ভালো হবি, আর যদি না শুনিস তাহলে ফল যে কি হবি সেটা তুই বুঝিস।
তোর সাথে আমার কোনো কথা নাই।
আমার একটা কথা হচ্ছে, চুপচাপ সুন্দর মতো আমার কথা শুনবো এবং উত্তর দিব। আমি কি জানতে চাই সেগুলো জানাবো, সেটা পরের হিসাব পরে করব। আর যদি মনে করিস যে না তো প্রয়োজন নাই আমার, তোর কথার উত্তর জবাব কিচ্ছু দিব না, তাহলে সেই ব্যবস্থা আমি নিব। তাহলে এখন কোনটা করবো ভাবি দেখ।
তোকে এখানে কে পাঠাইছে আগে তুই ক আমাক।
তোর বাপ,
তুই কি সামসা?
তোর আব্বা পাঠাইছে।
তুই কি সামসা নাকি?
শোন, আমাকে রাগাস না।
তো কে পাঠাইছে তুই সোজাসুজি ক, তোকে এখানে কে পাঠাইছে?
শোন, মনে চিনে পাপ আর মায়ে চিনে বাপ, বুঝছো তো? তুই জানিস কিসের জন্য কে পাঠাইছে। তুই একটু ভাবি দেখ যে তুই কাক লারিছিস।
একবারে শেষ করে দেব,
সজীব ভাই,
হুম ভাই।
একবারে শেষ করে দেব।
আমি আপনাকে মারিছি, আপনি আমাকে মারতে আসবেন না কিটা আসবি?
হুম। আমি তো আসবো।
বংশ,
আপনি না পারলে আরেকজনকে দিয়ে পাঠাবি কিটা? আপনি না আরেকজন।
আমি পাঠাবো ভাই।
তুই কাক লারিছু সেই পাঠাইছে আমার।
ওর বংশ আমি নির্বংশ করে দেবো, আমি তো বুঝতে পারছি।
দেখ তো, তুই এখান থেকে বাড়াতে পারলি তো। তো ছাড়ার পর, সুস্থ হলে ছাড়ার পরে তো তুই যা খবর করবো, তার আগে আমার হাতে বন্দি হয়েছে যে তুই আমার শরীরে ঢুকার ঝাঁকি মারি তুই চলে গেল, তোকে সামনে শরীর দিলাম আসার জন্য আসলো লাই বিষয়টাই। শোন, বেশি কথা কইস না, মুখ চাপাটি সব ব্যথা, বুঝছো?
তোর শরীর বন্ধ কে?
শোন
তোর শরীর খুলি দে, তোর শরীরে ঢুকতেছি আমি, খুলি দে।
না, আমার শরীরে ঢোকার মতো ক্ষমতা তোর যদি থাকতো তাহলে তো তুই বড় হয়ে যেত, বুঝিস নাই? শোন, বিষয়টা হচ্ছে আমার শরীরে ঢুকি তুই আমার পরিচয় উৎপাট করবো তা তো হবি না।
আরে ভাই।
তোরা বাঁচতে চাইলে এখান থেকে চলে যা, নয়তো তোদের খুব বিপদ রয়েছে।
শোন, মনে মনে গেল পারতেছ নাকি বিষম লাগতেছে? শোন, চুপচাপ কি আমার উত্তর দিব না অন্য কোনো রাস্তা নিব?
তুই আমাকে ছাড়ি দিয়ে আমি চলে যাবো, তোর সাথে আমার কোনো কথা নাই।
এই দারে, এই দা, এই দা, এই দা, এই দা, এই দা, কইলাম না আমি। শোন, বিষয়টা বোঝার চেষ্টা কর।
তুই কি ওরে গোলাম? তোকে দিয়ে পাঠাইছে, তুই এখানে চলে আইসু।
তো তো জোর করে হলেও কিন্তু তোর জবাব নিব আমি তোর থেকে।
তুই কি গোলাম নাকি? তোকে দিয়ে পাঠালো, তুই চলে এলো এখানে। তুই আমাকে এসে বিরক্ত করছিস।
আমি আবার মানুষের কষ্ট সহ্য করতে পারি না, বুঝছো?
তুই মানুষের সমস্যা সমাধান করছিস, কষ্ট সহ্য করতে পারিস না। তুই আমাদের কষ্ট কিভাবে দিস?
আমি হচ্ছে খারাপ মানুষ, বুঝছো? আমি হচ্ছে খারাপ মানুষ, তাই আমি মানুষের ক্ষতি মানে কষ্ট সহ্য করতে পারিনি। যাই হোক, এখন
তাহলে মানুষ জাতি কেন আমাদেরকে ক্ষতি করে? কেন?
এই তো তুই যদি কষ্টের কথা না কইস আমি শুনবো কই থেকে?
তোর কষ্টের কথা যদি তুই মনের ভেতর থেকে ফেলে গেছিস, সেটা আমি শুনতে পাবো না, পাবো? কাদা লাগবি তো, তুই কাঁদলেই আমি দুধ দেবো তোর খাতে।
তুই ঠিকই জানিস, তুই ঠিকই জানিস, তুই মানুষের আমাদের মনের কথা তুই ঠিকই বুঝতে পারিস।
শোন শোন, না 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 না, এই কথা বল, আমি তোর মনের কথা শোনার ক্ষমতা রাখি, কিন্তু রাখবো না, জানি না আমি তোর মুখ থেকে আমি শুনবো। বিষয়টা হচ্ছে শোন, তোর সাথে তুই কিসের জন্য মানুষে এইভাবে জ্বালাইছো, তাই জ্বালাচ্ছ কিসের জন্য?
মানব জাতিকে আমাদেরকে শান্তিতে থাকতে দিছে।
কি করছে তোর সাথে, কি করছে, কি এমন করছে যে কারণে তোর একটা মানুষের এইভাবে ভয় দেখানোর দরকার ছিল? কি করছে তোর সাথে, কি করছে, তুই জবাব দিব?
তুই আমার ক্ষতি করার চেষ্টা করিস না, খুব খারাপ হবে কিন্তু, খুব খারাপ হবে। আমি জানি আমি তোর কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু মানব জাতির ক্ষতি করে দিব আমি। এই থাম, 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 আমার কোনো কষ্ট দিস না, আমি করছি। থাম, থাম, থাম।
এখান থেকে বাড়াতে পারবি না, মানুষ জাতির ক্ষতি করবি। সজীব ভাই
হুম ভাই।
কি করছিল তোর সাথে, কি হয়েছিল, কি এমন ঘটনা হয়েছে?
মানব জাতি আমাকে এখানে নির্মম ভাবে মেরে ফেলেছিল।
তো লোভে পাবে একটু, খারাপ কাজ করলে তো ধরি মারবি।
মারবি ভাই।
আপনি পাপ করেছেন, পাপের শাস্তি পাইছেন।
হুম।
সজীব ভাই, আমাকে তো কেউ মারল না।
হ্যাঁ ভাই।
আমার কোনো দোষ ছিল না, আমাকে ওদের ফ্যামিলি সবাই মিলে আমাকে মেরে ফেলেছে এখানে।
হুম।
এক হাতে তালি বাজে না, দেখেন শব্দ হয় সজীব ভাই,
এখানে
দোষ না থাকলে মারবি কে ভাই?
এক হাতে তালি বাজে, এই দেখেন দুই হাত লাগাইছি তালি বাজেছে।
কোনো কোনো কোনোদিনই সম্ভব না ভাই।
তোকে যে পাঠাইছে তুই ওকে জিজ্ঞেস কর, আচ্ছা 47 বছর আগে কি করছিল ওরা জিজ্ঞেস কর তুই, তাহলেই বলবে। দেখিস তুই কি করছিল আমার সাথে, কি অন্যায় অত্যাচার অন্যায় করছিল আমার সাথে ওরা।
তাই বলে ওই আমি বলি, সমস্ত কিছুর বিচারপতি একজন আল্লাহ, তিনি সবকিছুর বিচার করেন এবং সবকিছু তিনি দয়ার সাগর, তার কাছে বিচার দেন। আপনি কেন আপনি নিজের বিচার নিজে করতে যাচ্ছেন?
আমাকে মেরে ফেলেছিল ভালো কথা, কিন্তু আমাকে তো ওরা মাটি চাপা দিয়ে খবর দিতে পারতো, আমাকে তাও দেয়নি। আমি এখানে মাসের পর মাস পড়েছিলাম, কত মানুষ দেখছে আমাকে, কেউ দেখেনি, আমাকে কেউ কবরে ধরবি।
আসলে শোনেন, বিষয়টা হচ্ছে আপনাকে যখন মাইরি ফালাইছে, একটা তো খারাপ কাজ করেছে, এটাতে সমাজের চোখে ঢাকতে গিয়ে মাটি দেওয়ার সময়টুকু পায় নাই, ফালাই রেখে চলে গেছে। এখন আমি বলি শোনেন, বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো যাই হোক, আপনার হয়তো কোনো একটা পাপ ছিল যার কারণে এইভাবে আপনার মৃত্যু হয়েছে, এটা আমরা দুঃখ প্রকাশ করতেছি।
না, আমার কোনো অন্যায় ছিল না, আমি কোনো অন্যায় করি নাই।
আমার কথা বোঝেন। আচ্ছা ঠিক আছে, আপনি অন্যায় করেন নাই,
আমি ওদের বংশ নির্বংশ করে দেব।
আপনি কিছুই করেন নাই, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আপনি কিছুই করেন নাই, আপনার একটু কোনো খারাপ কাজও নেই, কোনো পাপও নাই, কিন্তু আপনি মরছেন তো, এটা সত্যি কথা। আপনার যে দেহটার সাথে যে খারাপ কাজটা হয়েছে হয়েছে তো, তো সেটার জন্য আল্লাহ তাআলার কাছে বিচার দেন, আল্লাহ তাআলার কাছ থেকে চান, সে দেখার দেখে নিবে। তো এই যে সাধারণ মানুষের যে ক্ষতিগুলো করতেছেন, এই যে আসতে পারতেছে না, এখানে যে এই যে সেচ দিতে আসছিল, যে মাটি এখনো ফাইটে রয়েছে, সেচ দিতে এসে চলে গেছে, তো এই যে ক্ষতি করে লাভটা হচ্ছে কি?
আমি এই বিলে একজনকেও নামতে দেব না। আমি যতদিন না প্রতিশোধ নেব,
না, এখন যদি নিজে নিজে প্রতিশোধ করে নিতে চান তাহলে এটা আমি দিতে দেবো না।
আমি নিজে নিজেই প্রতিশোধ নেব।
কিসের জন্য? আল্লাহ তাআলা সবকিছুর মালিক, আল্লাহ তাআলা নিজেই দেখবে।
তুই আমাকে এখানে ছাড়ি দিয়ে চলে যা, তোর দুটি পায়ে ধরি আমার, তোর দুটি পায়ে ধরি, তুই আমাকে ছাড়ি দে, আমি প্রতিশোধ নেব।
ছাড়বো তো নাই, বুঝাবো। এই মেয়ে মানুষের মতো কান্না বন্ধ করেন।
ওরা আমার খুব অন্যায় অত্যাচার করে মারছে।
আমি বোঝার চেষ্টা করতেছি, আমি তো বললাম যে আমিও আপনার দুঃখে দুঃখ প্রকাশ করতেছি, কিন্তু আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন। যাই হইছে আল্লাহ তাআলার উপর ছেড়ে দেন, আল্লাহ তাআলার কাছে তওবা পড়েন, পড়ে বলেন যে আমার এই এই হয়েছে, এটা আমি আপনাকে দেখতে দিলাম, আপনি যা ইচ্ছা করেন, আপনি আপনার মতো থাকেন, আপনি দেখেন কোনো সমস্যা হয় কিনা, এর বিচার আল্লাহ তাআলা ঠিক করবে। পাপ বাপকেও ছাড়ে না, এটা মনে রাখবেন। আপনি পাপ করলে আপনাকেও ছাড় দিবে না, যারা করবে তারাকে ছাড় দিবে না।
আমার প্রতিশোধ আমি নিজেই নিতে চাই।
তাহলে তো ওই যে এই যে একটা কথা বলি, এই যে আমি বলি শোনেন, এটা কি বলি, এটাকে একটা জীবন দেন তো, এই হাইটি চলে যায় আমার মানুষের মতো, দেন জীবন দেন, পারবেন? পারবেন? এটাকে আপনি জীবন দেন, যেভাবে দুই পায়ে নিয়ে এভাবে হাইটে চলে যাবি, দেন জীবন দেন, পারবেন না? কে পারবি এটা করতে? কে পারবি
কেউ পারবে না,
এটা করতে? কে পারবি এই জীবন দিতে? কে পারবি?
আল্লাহ ছাড়া কেউ পারবে
একজন মারি ফেলাবো, কে পারবি? জন্ম মৃত্যুর মালিক আল্লাহ। তাই আমি বলতেছি কি শোনেন,
সবই ওসিলা হয়, তাই না?
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে ওই আপনার বিচারটা আল্লাহ তাআলার কাছে দেন, আপনি তওবা করেন যে যাই করেছেন এটা আল্লাহর কাছে মাপ চান, মাফ করে দিবে আল্লাহ, এবং আপনার বিচার অবশ্যই হবে। পাপ পাপেরকেও ছাড়ে না। আমি বলতেছি কি, আমি পাপ করলে আমাকেও ছাড়বি না, আপনি পাপ করলে আপনাকেও ছাড়বে না। পাপ এমন একটা জিনিস।
আমি কোনো পাপ করছিলাম না, আমাকে তাহলে কেন মেরে ফেললো?
আচ্ছা, আরে শুনেন, নিজে যদি বলেন আমি পাপী না, তাহলে তো আপনি বড় পাপী। সজীব ভাই
হুম ভাই।
নিজেই নিজে করছে আমি পাপী না, তাহলে সে নিজে বড় পাপী।
হুম।
আমাকে ছেড়ে দেন।
তা অবশ্যই।
ওদেরকে আমি তো এখনো কিচ্ছুই দেখাইনি,
আমি কইলাম আমি ভালো মানুষ, আর আমি ভালো মানুষ হয়ে গেলাম।
হুম। তাই হয় ভাই।
ভালো মানুষ হইতে হইলে মানুষজন কয়া লাগবে,
ওদেরকে তো আমি এখনো কিচ্ছু দেখাইনি, মাত্র শুধু রক্ত দেখাইছি।
আর দশে বলা লাগবে যে হ্যাঁ আপনি ভালো।
ভাই একটা মানুষকে সবার কাছে ভালো হয় নাকি?
আরো কিছু চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই। শুনেন কেন পারেন নাই তাও বলি। তার মাজায় একটা ডোর ছিল এবং ডোরের সাথে একটা লোহা ছিল, বিশেষ করে জালের কাঠি, তার জন্য তা কিছু করতে পারেন না। না হলে আপনি তো মারতে যাইতেন, মেরে ফেলাইতেন যে কাজটা করছিলেন, যে আক্রমণটা নিছিলেন। আমি আইছি, আমার সাথে যে কাজটা করছেন, আজকে যে আমি এখানে এসে আপনাকে ডাকতেছি, আপনি আমার শরীরে ঢোকার চেষ্টা করতেছেন, যে আমার শরীরে ঢুকে আপনি আমাকে নিয়ে চলে যাবেন পাগল বানায়, এতই সোজা।
হুম।
শুনেন, যদি রাস্তা আপনার দুইটা, বেশি কথা বাড়াবো না, অনেক রাত। একটা কথা হচ্ছে, যদি ভালো হন, আল্লাহর কাছে যদি মাপ চান এবং এই বিচারটা আল্লাহ তাআলার কাছে দেন, তাহলে আপনাকে আমি ছাড়িয়ে দিয়ে চলে যাব। আর যদি মনে করেন যে না আমি প্রতিশোধ নিব, তাহলে আপনাকে আবার ছাড়ার হচ্ছে না, আপনাকে এই ভুট্টার গাছের সাথে বাইন্দি রেখে চলে যাব।
হুম।
আর ওই মালিক কবে এই গাছটা কেউ কাটে না,
একবার রেখে দিতে পারেন।
থাক, গাছ যেদিন মরে যাবে আমি গাছের সাথেই মরে যাবো, গাছ শুকিয়ে যাবো, তুইও কষ্ট পাবো। অত্যাচার কাক কয়, এখন তোর অত্যাচার ঠেকাবি কিটা? তাই কোনটা করবো? রাস্তা দুইটা, ভাবার সময় কিছুক্ষণ, বেশি না।
আমি প্রতিশোধ নিব, আমি প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না।
একই কথা বলে ভাই।
ভাবার সময় পেলেন না,
আমি প্রতিশোধ নিব।
ভালো হবেনই না।
আমি আগে ভালো ছিলাম, আমি ভালো না এখন।
ইস রে, বোঝার চেষ্টা করেন। আপনি জন্ম দিছে কিটা? আপনি নিজে? আল্লাহ। আপনি ভালো মন্দ দেখার সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ বলছে যে আমার ইবাদত করো, তোমাদের রিজিকের ব্যবস্থা সবকিছু আমি করব, ভালো মন্দ সব আমি দেখব। আমরা কি করি? রেজেকের পিছে ছুটি, ইবাদত করা ভুলি যায়। এই জন্য আল্লাহ তাআলা আমরা একটু কষ্ট পাই, অবমাননা আমার নিজের দোষে আমরা নিজেরাই পাই। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত করেন, মাপ চান, মাপ চায় বিচারটা তার কাছে দেন, দেখেন সে কি করে। তারপর আমার থেকে বুঝিলেন কাল হাসরের মাঠে
হুম।
যে বিচারটা করলো না।
তাহলে তুই আমার কথা দে, কথা দে তুই।
কি কথা?
যদি এই বিচার না করে তাহলে এই বিচার তোর করে দিতে হবে। আমি এখান থেকে চলে যাব। কথা দে, বিচার তোর করে দেওয়া লাগবে। কথা বলিস না কে? বল, এই বিচার যদি না হয় তাহলে এই বিচার তোর করে দেওয়া লাগবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা নাই আপনার সজীব ভাই, আল্লাহর উপরই ভরসা নাই।
ভাই দেখতেছি মনে হচ্ছে।
কি করতে মন চায়?
দেখেন কি করা যায়।
যাই হোক, পাপের রাস্তা বাইছে লিছেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস নাই, ভরসা নাই। আমি বলি শুনেন, আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করেন, ভরসা করেন, এবং আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন প্রতিনিয়ত, কথা দেন করবেন।
আপনার বিচার হবেই, আপনার এই বিচার হবেই। আপনি আমাকে কথা দিতে হবে যে আপনি আজকের পরের থেকে আল্লাহ তাআলার ইবাদত করবেন
আচ্ছা ঠিক আছে,
ভক্তি দিয়ে, এবং কোনো খারাপ কাজ আর করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে ইবাদত করব, আর কোনো খারাপ কাজ করব না, কিন্তু আমার বিচার হতে হবে।
হবে আল্লাহর কাছে প্রতিনিয়ত আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি এর বিচার করো। বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
আর যদি এর পরবর্তী যদি কোনো খারাপ কাজ করেন তাহলে কিন্তু আপনার বিচার আমি করব।
আচ্ছা ঠিক আছে।
আপনার সাথে আবার দেখা হবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
যখন তখন আমি আপনাকে ডেকে নিতে পারি। আসসালামু আলাইকুম। শুনেন, আপনি আসার পরে সালামও দেননি, সালাম দিতে পারেন তো? সুন্দর করে একটা সালাম দেন, সালাম দিয়ে এখান থেকে বিদায় হবেন। আমি আপনার শরীর খুলে দিচ্ছি, আমার রোগীর শরীর বের হয়ে চলে যাবেন সালাম দিয়ে। এখন থেকে আপনি শুরু করবেন ইবাদত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আগায়
কেমন ভাই? ঠিক আছে।
আমরা ঠিক আছে। আসলে ভিউয়ার্স, মানে বিষয়টা হচ্ছে, মানে কি বলবো, মানে আমরা বর্তমানে এমন একটা সময়ের উপর দাঁড়ায় আছি যে কি বলবো। যাক, সবাই আল্লাহ তাআলার ইবাদত করবো, সবাই ভালোভাবে চলাফেরা করবো ইনশাল্লাহ। এতটুকুই আমার বলা ছোট মানুষ হিসাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আর সামনে আমাদের ওই আরেকটা আছে, আপনারা যে গত এপিসোডটা দেখছেন ওইটা সমাধান দিব। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম। জীবন ভাই, ঠিক আছে?